Afraid of the big white world. She grew up within her cat.
সারা মারি বুকে প্রেমের সাকু মারি দিলা বুকা। রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমা নাই।
আমরা আজকে একটা জায়গায় ঘুরতে আসছি, কিন্তু নাম জানি না, কিন্তু মনে হচ্ছে যে এদিকে মেলা মেলা সিস্টেম। এখানে জুতাগুলো সুন্দর লাগতেছে। এটা কি পার্ক নাকি নদী নাকি <laughs> পার্ক না নদী বলে, আমি খালি উল্টা পাল্টা কথা কই।
না, নদীর পাড়ে ই তো সুন্দর না?
দেখো জুতাগুলা, এখান থেকে যাওয়ার সময় জুতা নিয়ে যাবো না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে ঘুরতে চলে আসছি। এটা হচ্ছে নদীর পার্ক, কিন্তু কোন নদী এটা আমি বলবো না, যদি কেউ জানেন তাহলে হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবেন যে এটা কোন নদী। তো আমি আমার বান্ধবী বান্ধবীর বোন হচ্ছে দুপুরের পরে আর কি বিকেল টাইমে আসছি এদিকে ঘুরতে। তো এখানে দেখি অনেক মানুষ, আর নৌকা, মানে নৌকা দিয়ে ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে।
নাও নাও।
আর আমরা কোথায় যে যাচ্ছে নিজেও যায় না। আমি বাসা থেকে বারবার ওদের জিজ্ঞেস করছি কোথায় যাবা কোথায় যাবা, বলছে চলো আমরা যেখানে যাই সেখানেই যাবা। তো যে কথা সেই কাম। তো আমি ওদের পিছ মানে পিছে পিছেই যাচ্ছি, ওরা যেখানে নিয়ে যায় সেখানেই যাব।
মানে বৃষ্টি হচ্ছে, আমরা নৌকায় উঠছি, মানে না মাঝখানে বসো, ভালো লাগতেছে।
জানি তো করবা না। কি মানুষ চলাচল করে না
হুম, আমরা ওই পার থেকে আসলাম না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু জানি না, মানে জায়গাটা অনেক সুন্দর। বান্ধবী তোমাকে ধন্যবাদ। বান্ধবী, বান্ধবী তোমার ধন্যবাদ আমার এত সুন্দর জায়গা দেখানোর জন্য।
তুমি আমার মেয়ের ভিডিও করে আবার ছাড়ি দেবো, সমস্যা নেই।
ইয়া, করতেছি, কই আছিস? এনজয় করতেছি, এনজয়।
ঘুরতে হুম রুমাল নে। তোরা কি এই করবি রাস্তা দিয়ে?
এগুলো হচ্ছে লাউয়ের চারা বিক্রি করতেছে, লাউয়ের চারা, ফুল গাছ। হুম, এটি একটা মিষ্টি কয় কেজি?
এক কেজি দুই কেজি আছে।
হুম, আপনার জন্য এই মিষ্টিগুলো এক একটা এক কেজি দুই কেজি।
করে বিক্রি
কত দূরে মিষ্টি, এটা পুরাটাই মিষ্টির দোকান।
যারা দেখো এই গ্লাস মিলাস চলতো না,
এই যে আমার ভিডিও করার আগে এরা খাওয়া শুরু করে দিয়েছে। এলো এক কেজি মিষ্টি।
ওই এটা দেয় নাই, এটা নিয়ে গেল।
এই ও হেরা না, টুনি,
পানি একটা পানি কিনে আনি বনে না খাইবো না, আনবেন না
এটার নাম হচ্ছে পরোটা চড়া, পরোটা চড়া।
এখান থেকে ভালো।
এটার কেজি কত বলেন আপনার? দুইশো। এটি কতটুকু হবে একটা? এক কেজি। আর এটা? এই এই জায়গাটার নাম কি? কি? ও
এটা এই কি করা যায়?
হুম, জামাটা ঠিক করে দাও
এই
তুমি।
ঠিক আছে, ঠিক আছে।
হুম,
মোবাইল যেন পরে না।
কতক্ষণ করো?
দেখো গো ডর হই করে কুবোতে বললো শেষ।
ও পড়বে না, ওগো বাড়ি বরিশাল। আমি জলপাই দিয়ে ডাল চচ্চড়ি করতেছি, মসুরির ডালের চচ্চড়ি জলপাই দিয়ে।
দে আছে তুই খাও একটা
এই যে পরোটা বানাচ্ছে,
এই কয়
পরোটা পরোটা খাবা কি দেয়া? এক কেজি ওজনের মিষ্টির রস দিয়া।
যে রস দিছে আমি খুব খারাপ মুটু দেওয়ার কালে খুব বেশি করে শিরা দেন হ্যাঁ দেবে।
এদিকে রান্না বাড়া চলতেছে। কি রান্না করো?
সিম, টমেটো, আলু,
আর ডিম কার?
ডিম আমার মেয়ের।
মুরগির ডিম তোমার মেয়ে খাবে তাই কও। এটি কি মাছ?
এরকম বৃষ্টির সময়
তেলাপিয়া মাছ, সিম, টমেটো, আলু।
এ একটু আটা বাড়াই দেবে না এমন
মাথাটা গরম হয় না? আমার ভাত রয়েছে কতগুলো, এক পার্সেন্ট ভাত রাত্রে সব রয়েছে।
এক একজন একটা করে পরোটা খাবা?
আমি তাহলে তুমি আমি আর সাইদ আর রিমিয়া চারজনে খামো, তো পাঁচটা হয়েছে, চারজনের হইতো না।
তেল দিবা না? তেল কো? এই হলো সেই এক কেজি ওজনের মিষ্টি আর এই যে পরোটা।
যেটা পাঁচ ভাগ করা হয়েছে।
আমরা ওইখানে বসে খাইলাম যে পরোটা একটু মজা না। আরে তোমরা যে এটির জন্য যে ঝগড়া মারামারি করো, একটুও ভালো জায়গা না, খাইতে বসে আরো পেটের উতলানি চলে আইছে।
বমি,
হ্যাঁ, এত শুটকির গন্ধ, পাশে শুটকি আর পাশে আমি
নিচে মাটি, মাটিগুলো কেমন কাদা
একটু ভিডিও করছি দেখো।
বৃষ্টিতে।
আচ্ছা আমার দেখো, এই এরা এত হাসে পোলাপান।
এই তো গাইস, আমি এখন বাথরুমে যাবো
ওই না
পাকু করতে।
এ ডালিয়া, এটাকে বাবু পড়তে আছে।
আল্লাহ বলতে পারি দেরি করবে।
ও মজা,
বহুত দেরি আছে।
হ্যাঁ তুই বই রইছিস কা মহিলাগুলো গিয়া
হালকা দিলে পেট ভরে গেছে।
চিন্তা করেন এ কি শুটিং চলতেছে।
তুই আগে খা, মহিলাগুলো কি তুই বই রইছিস কা? তুই ওগুলোকে খাবি?
যা খা।
খা
তুই বেটা মানুষ খা, আগে খাই।
ক ক
রে ওরে শুটিং
কি শুটিং চলতেছে। এই না না।
তো গাইস, আমরা আমরা এখন বাথরুমে যাবো।